দানকে আমরা হাতের অলংকার বলতে পারি। সত্য বাক্য হলো আমাদের কণ্ঠের ভূষণ বা অলংকার। কানের অলংকার হলো শাস্ত্র পাঠ শ্রবণ। তাই অন্য অলংকারের আর কোনো প্রয়োজন আছে কি? আসসালামু আলাইকুম, welcome to books chitchat. আজ থেকে 2000 বছর আগে পৃথিবীর আলো দেখা প্রাচীন ভারতের এক বিস্ময়কর প্রতিভা হচ্ছে মহামন্ত্রী চাণক্য, যিনি হচ্ছেন অর্থশাস্ত্রের জনক। এই অসামান্য প্রতিভা সম্পন্ন ব্যক্তি হচ্ছে গিয়ে নানা মননশীল, নানা জীবনমুখী অনেকগুলো শ্লোক লিখে গিয়েছেন এবং তার যে শ্লোকগুলা, এই শ্লোকগুলো হচ্ছে আজও মানুষ বেশ ভালোভাবে গ্রহণ করে এবং আজও হচ্ছে আমাদের সমাজে সুপ্রতিষ্ঠিত। প্রাচীন ভারতের এই অসামান্য প্রতিভা চাণক্যকে হচ্ছে আমরা অনায়াসে বুদ্ধিজীবী বলে গণ্য করতে পারি। এবং এই চাণক্য হচ্ছে, এই চাণক্যের পিতা হচ্ছে জনক, যিনি হচ্ছেন অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তিত্ব ছিল এবং এই জনক কখনোই অন্যায়ের বিরুদ্ধে কোনো ধরনের আপোষ করতেন না। তখন সময়টা ছিল এরকম, বিশাল ভারত ভূখণ্ডে ছিল মগধ সাম্রাজ্য এবং এই মগধ সাম্রাজ্যের যে রাজা ছিল ধননন্দ, সে অতটা বুদ্ধিমান ছিল না কিংবা অতটা সাম্রাজ্যের প্রতি মনোযোগী ছিল না। তো এই জন্য জনক তাকে এতটা পছন্দ করতো না। জনক তাকে হচ্ছে কি করেছে, জনক তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল এবং তার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং সেই জন্য ধননন্দ জনককে মেরে ফেলেছিল। তো এই যে তখন পিতার মৃত্যুতে চাণক্য বেশ ক্ষুব্ধ হয় এবং সে তখন সরাসরি প্রতিবাদ করে না, কিন্তু মনে মনে সে শপথ করে রাখে যে এই যে ধননন্দের যে বংশ আছে এই বংশকে শেষ করে দেবে। তো একটা সময় পর এই চাণক্য হচ্ছে কি অনেক কিছুর পর চন্দ্রগুপ্তের সাথে হাত মেলায় এবং চন্দ্রগুপ্তের সাথে হাত মেলানোর পরে চাণক্য এবং চন্দ্রগুপ্ত মিলে হচ্ছে ধননন্দকে সিংহাসন থেকে সরিয়ে ফেলে এবং ধননন্দকে হারিয়ে ফেলে। চন্দ্রগুপ্ত চাণক্যকে তার প্রধান উপদেষ্টা বানায়। তো এই যে চাণক্য রাজ্যের প্রধান উপদেষ্টা হয়ে সে হচ্ছে নানা জীবনমুখী নানা শ্লোক নানা কিছু দিয়েছে এবং শুধু উপদেশ না, এই প্রধান উপদেষ্টার দায়িত্বের পাশাপাশি ইনি হচ্ছে অর্থশাস্ত্রের মতো জটিল বিষয় নিয়ে আকর গ্রন্থ লিখেছেন। অর্থশাস্ত্র লেখা সত্ত্বেও তিনি হচ্ছে রাজ্যের জন্য একটার পর একটা সৎ পরামর্শ দিয়ে যায় এবং তার এই যে রাজ্যের জন্য উপদেশ দেওয়া, রাজ্যের জন্য পরামর্শ দেওয়ার যে প্রকার জ্ঞান, এই জ্ঞান দেখে মানুষজন হচ্ছে নিতান্তই অবাক হওয়ার অবস্থা, মানুষজন অবাক হয়। তো যাই হোক, আমি হচ্ছে কয়েকদিন আগে লাইব্রেরিতে গিয়েছিলাম এবং লাইব্রেরিতে গিয়ে আমি হচ্ছে একটা বই দেখেছি। বইটা হচ্ছে চাণক্য শ্লোক ও নীতিকথা এবং এই বইটা সম্পাদনা করেছে শ্রী গোপিনাথ গোস্বামী। তো আমি হচ্ছে যখন এই বইটা দেখেছি, আমি এই বই একটার পর একটা পৃষ্ঠা উল্টালাম এবং উল্টানোর পর আমি দেখলাম চাণক্য নিয়ে বেশ কিছু কথা আছে। এই যে এতক্ষণ যে কথাগুলো আমি বললাম, এই সবগুলো কথা হচ্ছে আমি চাণক্য শ্লোক ও নীতিকথা বই থেকেই বলছি আপনাদের। এবং এখানে হচ্ছে আমি অনেকগুলা শ্লোক পড়েছি এবং শুধু শ্লোকই না, এই শ্লোকগুলো তো পড়লে বোঝার অবস্থা নেই, বললে দাঁত ভেঙে যাওয়ার মতো অবস্থা। তো এই শ্লোকগুলো পড়ার পর আমি বঙ্গানুবাদ দেখলাম, পাশাপাশি ব্যাখ্যাও দেখলাম। এই যে ভিডিওর শুরুতে একটা শ্লোক বললাম এবং এটার যে অনুবাদটা করলাম, এরকমই হচ্ছে অনেকগুলো শ্লোক নিয়ে হচ্ছে এই বইটা। তো এই বই হচ্ছে শ্লোক এবং অবশ্যই নীতিকথা নিয়ে বই। আমরা সবাই নীতিকথা জানি, নীতিকথাই হচ্ছে আমরা ডুবে আছি, কিন্তু আজকাল হচ্ছে নীতিবান মানুষ পাওয়াই টাফ। যাই হোক, তো এখানে হচ্ছে অনেকগুলো শ্লোকের পাশাপাশি হচ্ছে অনেক কিছু পড়ার পর আমার বেশ কিছু শ্লোক খুব ভালো লেগেছে। তার মধ্যে একটা পড়ে শোনাচ্ছি, সবগুলো শ্লোকই ভালো লাগার মতো। আমি হচ্ছে পড়ে শোনাচ্ছি। ঈর্ষি ঋণী তসন্তুষ্ট ক্রোধন নিত্য শঙ্কিত পরভাগ্যে পজীবী চ শরতে দুঃখ ভাগী। এবং এই যে শ্লোকটা, এটার বঙ্গানুবাদটা কত সুন্দর, আপনাদের পড়ে শোনাই যে কোন ছয় ব্যক্তিকে আমরা দুঃখবাদী বলতে পারি? যে পরশ্রীকাতর, ঘৃণাকারী, অসন্তুষ্ট, ক্রোধী, সর্বদা ভীত এবং পরের বাক্যে জীবন ধারণ করে, সেই ছয় ব্যক্তিকে পৃথিবীতে সবথেকে নিষ্ঠুর ও দুঃখী বলা উচিত। এবং এই যে ব্যাখ্যামূলক আলোচনাটা, অবশ্যই বঙ্গানুবাদ পড়ে বোঝা যায় যে এটার যে অর্থ সেটা কতটা গভীর, কোন ধরনের ছয় ব্যক্তিকে দুঃখী বলা উচিত। আমরা হচ্ছে আজকাল দেখা যাচ্ছে খুব অল্পতেই দুঃখী হয়ে যাই এবং দুঃখী হওয়াটা হচ্ছে আমাদের অন্ধ্রে অন্ধ্রে মিশে গিয়েছে। কিন্তু অ্যাকচুয়াল দুঃখী কারা? এই যে ছয় ব্যক্তি বললাম, এই ছয় ব্যক্তি, আমি বলিনি, চাণক্য বলেছে। ব্যাখ্যামূলক আলোচনাটা পড়ে শোনাই। অপরের সুখ দুঃখ প্রকাশ করে যে ব্যক্তি, তার মতো হীন ব্যক্তি আর কে আছে? যে সর্বদা অন্যের প্রতি ঘৃণা প্রকাশ করে তাকেও আমরা আদর্শ ব্যক্তি বলতে পারি না, মোটেও না। যে সর্বদা অসন্তুষ্ট হয়, অর্থাৎ সন্তুষ্টি শব্দের মানে জানে না, তাকেও পরিহার করে চলা উচিত। যার মনের মধ্যে ক্রোধের জন্ম হয় সে ব্যক্তিকেও আমরা আমাদের মনের ভেতরে স্থান দেব না। যে ব্যক্তি অজানা অজানা ভয়ে শঙ্কিত অবস্থায় জীবন কাটায়, তার মতো দুঃখী আর কে আছে? যে মানুষ অপরের উপর নির্ভর করে জীবন নির্বাহ করে তাকেও নিঃস্বরিত মানুষ বলা উচিত। তো এই জিনিসটা কত জীবনমুখী একটা ব্যাপার, তো এগুলো আমরা সবাই জানি, কিন্তু আমি চাণক্য শ্লোকটা পড়ার পর, ব্যাখ্যা অনুবাদ পড়ার পর আমার মধ্যে আসলে চিন্তা করতে হয়েছে যে আসলে ওটা ব্যাপারটা। তখন মনে হয়েছে এই যে এতগুলো শ্লোক পড়লাম, তো এতগুলো শ্লোকের মধ্যে নিশ্চয়ই 8টা 10টা শ্লোক আমার মনে থাকবে এবং নিশ্চয়ই কখনো না কখনো আমার মনে পড়বে যে চাণক্য এই কথাটা বলেছিল। আর খেয়াল করে দেখুন, এত বছর আগের এগুলা, এত বছর আগের এত গভীর গভীর কথা, তো এই জিনিসটা তো আসলেও দারুণ। তো মনে হয়েছিল এত বছর আগে একটা মানুষ একটা কিছু বলেছে এবং আমি এটা পড়ছি। তো আমার কাছে মনে হলো যে আপনাদের কাছে আমি এই বইটা নিয়ে বলি কিছু, হয়তো আপনারাও পড়তে পারেন এই বইটা, পড়লে আপনাদেরও হয়তো ভালো লাগবে। আরেকটা শ্লোক আমি পড়ে শোনাচ্ছি এবং এক্ষেত্রে আমি বঙ্গানুবাদটা পড়বো। শ্লোকটা হচ্ছে এরকম যে শত্রু গৃহে এলেও উপযুক্ত আতিথেয়তা করা উচিত।
কারণ বৃক্ষ তার ছেদনকারীর পাশের ছায়াকেও সরিয়ে দেয় না। মানে জিনিসটা দেখুন যে এই যে একটা মানুষ কিভাবে শত্রু যখন তার ঘরে আসবে অতিথি হয়ে, তখন তাকে কি করা উচিত? তাকে আতিথেয়তা করা উচিত। তুলনাটা করা হচ্ছে সেই বৃক্ষের সাথে। এবং এটার ব্যাখ্যামূলক আলোচনাটা এরকম যে যখন কেউ বৃক্ষকে কাটতে আসে তখন দেখা যায় বৃক্ষ কিন্তু ওই লোকের উপর থেকে, ওই মানুষের উপর থেকে তার ছায়াটা সরিয়ে দেয় না, বৃক্ষ কিন্তু তখনও তাকে ছায়া দিতেই থাকে। তো ওই বৃক্ষের সাথে ওই অতিথির তুলনা করা হয়েছে। এবং এই যে কিছু তুলনা, এই যে কিছু ব্যাপার, এগুলা চমৎকার, খুব পছন্দ করার মতো, খুব ভালো লাগার মতো। তো আমি বেশ কিছু পড়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে, চাইলে আপনারাও পড়তে পারেন। আর এই চাণক্য শ্লোক ও নীতিকথা বইটা হচ্ছে 2018 সালে একুশে বইমেলায় প্রকাশিত হয়েছিল। চাইলে পড়ে ফেলতে পারেন চাণক্য শ্লোক। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করে করে ফেলবেন। ধন্যবাদ।